বন্ধুরা, ঈদ কিংবা পুজোর সময় রং বেরঙের বাজি ফাটাতে আমরা সবাই ভালোবাসি। আপনাদের মধ্যে অনেকেই হবে হয়তো যারা এই বাজিগুলো আগেও ব্যবহার করেছেন, কিন্তু আপনি কি জানেন যে এগুলোকে তৈরি কিভাবে করা হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা আজ আমি আপনাদের দেখাবো যে এগুলো ফ্যাক্টরিতে তৈরি কিভাবে করা হয়। নাম্বার ১-এ হলো তারাবাজি। বন্ধুরা, তারাবাজি সবথেকে বেশি বিক্রি হওয়া বাজিগুলোর মধ্যে একটি, যার মধ্যে বাচ্চা থেকে বুড়ো সবাই এর সঙ্গে খেলা করে। তো চলুন দেখে নিই এগুলো তৈরি কিভাবে হয়। সবার প্রথমে একটি বড় কাঠের মধ্যে তার ঢোকানো হয়। এর জন্য ওই তারগুলোকে কাঠ দিয়ে বানানোর সাঁচের মধ্যে ঢোকায় এবং দ্বিতীয় কাঠগুলো দিয়ে এগুলিকে তাদের নির্দিষ্ট জায়গায় প্যাক করে দেয়। পরে এগুলিকে একটি লোহার যন্ত্র দিয়ে লক করে দেয়, যা কিছুটা এরকম দেখায়। তারপরে এই তারগুলোকে একটি বিশেষ ধরনের মিশ্রণে ডোবানো হয়, যার কারণে তারাবাজি এত সুন্দরভাবে জ্বলে। এই লিকুইডে ডুবিয়ে তোলার পর যখনই লিকুইড শুকিয়ে যায়, তারপর আবার এটিকে লিকুইডে ডোবানো হয়, তাতে ওটা আরও মোটা হতে পারে। তারপর এটি ঠিকঠাকভাবে মোটা হওয়ার পর এর ওপর ম্যাগনেসিয়াম পাউডার ঢালা হয়। এটা সেই পাউডার যেটা জ্বলার পর তারাবাজি কিছুটা এরকম দেখায়। পরে এই পেস্ট পাউডার লেগে শুকিয়ে যায়। এটা পুরোপুরি শুকানোর জন্য কম করে 2-3 দিন সময় লাগে। তারপর এগুলিকে কাঠের লুক থেকে বারো করে এক জায়গায় জড়ো করা হয়। এগুলির সাইজ কয়েক ইঞ্চি থেকে 1 ফুট পর্যন্ত হয়। তারপর এগুলোকে গুনে কাঠবোর্ডের বাক্সে প্যাক করা হয় আর কিছুটা এইভাবেই তৈরি করা হয় আপনার তারাবাজি। নাম্বার 2 হলো আলুবাজি। বন্ধুরা, এই বাজি সেই বাজিগুলোর মধ্যে একটি যা ফাটার পর সবথেকে বেশি আওয়াজ করে, আর হয়তো আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এটিকে ফাটিয়েছেন। তো চলুন জেনে নেওয়া যাক এগুলো তৈরি কিভাবে হয়। সব থেকে প্রথমে এই কাঠবোর্ডের বাক্সে বারুদ ভরা হয়। তারপর কর্মচারীরা এই কাঠবোর্ডের ওপর নিজের হাতে সুতো দিয়ে বাঁধে। যখন ভেতরের বারুদ জ্বলে বাইরে বেরোনোর চেষ্টা করে, তখন এই সুতোই ভেতরে চাপ সৃষ্টি করে আর এর ফলেই খুব জোরে ধামাকা হয়। সুতো দিয়ে বাঁধার পর এগুলিকে কিছু সময়ের জন্য বাইরে শোকানোর জন্য রাখা হয়। এরপর এগুলির ওপর সবুজ কালার ঢালা হয় এবং এগুলিকে ভালো করে মিক্স করা হয়। এই কালার কিছু ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তারপর এই বমগুলোকে আবার ভেতরে আনা হয় এবং একটি সুইয়ের মাধ্যমে এগুলিকে ফুটো করা হয়। ফুটের মধ্যে বারুদ মাখানো কাগজ বা ফিউজ ভরা হয়, যা জ্বলে বাজিকে ফাটতে সাহায্য করে। এরপর এর ওপরে লেবেল লাগানো হয়, যা ওই ফিউজকে ধরে রাখে। তারপর এগুলিকে বাক্সে বলা হয় এবং বেচার জন্য পাঠিয়ে দেওয়া হয়। নাম্বার 3, এ হলো লঙ্কাবাজি। বন্ধুরা, এই লঙ্কাবাজি খুবই সাধারণ হয়। এগুলি কম পাওয়ার থেকে বেশি পাওয়ার সব ধরনের রেঞ্জে পাওয়া যায় আর এগুলির খুব বেশি দামও হয় না। তো চলুন জেনে নিই এগুলো তৈরি কিভাবে হয়। সবার প্রথমে এই লাল কালারের পেপারকে এই রোলার মেশিনে ঢুকিয়ে দেওয়া হয়। এই মেশিন পেপারকে গোল গোল রোলে কনভার্ট করে দেয়। এই রোল 2 ফুট পর্যন্ত লম্বা হয়।
তারপরে রোলগুলোকে একসঙ্গে অনেকগুলো প্যাক করে রেখে দেওয়া হয়। তারপর এই রোলগুলোকে প্ল্যাটফর্মে সাজিয়ে নেওয়া হয় আর কাটারের সাহায্যে এই টিউবগুলোকে ছোট ছোট পিসে কাটা হয়। তারপর এই ছোট ছোট পিসকে চৌকো প্লাইবোর্ডকে লোড করে নেওয়া হয়। তারপর এগুলিকে এই ফিলিং মেশিনে ঢালা হয়, যা এই গোল কার্ডবোর্ডের পেছনকে সফট করে দেয়। তারপর এগুলিকে মেটাল স্ট্রিপ দিয়ে প্যাক করা হয়। এইভাবেই যেগুলো বেশি বড় ও পাওয়ারফুল বাজি হয়, সেগুলি বানানোর জন্য একসঙ্গে অনেকগুলো নিউজপেপার রোল করা হয়, যা আরও বেশি প্রেশার ক্রিয়েট করে। এগুলোর রোল তৈরি হওয়ার পর এগুলোকে কেটে নেওয়া হয়। তারপরে সবগুলোকে প্যাক করে এক জায়গায় রোল বানিয়ে রাখা হয়। ভারতে এই পুরো প্রসেসটা হাত দিয়েই করা হয়। এর মধ্যে রোলিং থেকে শুরু করে কাটিং পর্যন্ত সব কিছু হাতের সাহায্যেই করা হয়। তারপরে এই রোলগুলোর ওপর আঠারো সাহায্যে টিস্যু পেপার লাগিয়ে দেওয়া হয়। তারপর এই রোডগুলির অপর সাইডে মাটি লাগানো হয়। এই মাটির জন্যই এর ভেতরের বারুদ বাইরে বেরোয় না। এবার কর্মচারীরা প্রথমে লাগানো টিস্যু পেপারের ওপর ফুটো করতে থাকে। সুতোকে বারুদের পেস্টে ডুবিয়ে শোকানো হয়, যা সলতে বা ফিউজের কাজ করে। তারপর এই ফ্রুজগুলোকে ছোট ছোট ভাগে কাটা হয়। তারপরে এই রোলগুলোতে বারুদ ঢালা হয়। এই বারুদের পরিমাণে ডিসাইড করে যে ধামাকা ছোট হবে নাকি বড়। তারপরে এই ফুসকে বারুদ এবং আটা দিয়ে বানানো পেস্টে মাখিয়ে বাজির ওপর লাগিয়ে দেয়। তারপর একজন ব্যক্তি এই বাজিগুলোকে মেটাল স্ট্রিপ থেকে বারো করে। তারপর কর্মচারীরা 11 করে নিজের হাতে বাজিগুলোর চেন বানায়। এবার সব থেকে শেষে এগুলিকে ছোট ছোট ভাগে প্যাক করা হয়, নয়তো এগুলির বড় বড় রোল বানিয়ে মার্কেটে বাঁচিয়ে দেওয়া হয়। নাম্বার 4-এ হলো রকেট বা সেল। বন্ধুরা, বিনা আকাশকে চমকিত করে প্রত্যেকটি অনুষ্ঠানের মজা তো অসম্পূর্ণই থেকে যায়। যেমন রকেট ছাড়া পুজো বা নিউ ইয়ার তো অসম্ভবই। চলুন জেনে নিই রাতের আকাশকে চমকানোর এই রকেট তৈরি কিভাবে করা হয়। সবার প্রথমে কার্ডবোর্ডের বড় বড় সিটকে ছোট ছোট গোলাকারে কাটা হয়। তারপর মোটা কার্ডবোর্ডের রোল বানানো হয় আর কয়েকটাকে একসঙ্গে সংযুক্ত করা হয়। তারপর ওই সবগুলোকে প্ল্যাটফর্মে রাখা হয়। তারপর ওই টিপসগুলোকে দড়ি দিয়ে বাঁধা হয়। এরপরে এগুলোর ওপর মাটি ঢালা হয়। তারপর প্রেসিং মেশিনের সাহায্যে ওই মাটি ও টিউবসকে প্যাক বা সিল করা হয়। এবার ওই রোলগুলোই ফুটো করা হয়। ফুটো করার পর এবার এতে ফিউজ লাগানো হয়। সব ফিউজ লাগানো হয়ে যাওয়ার পর তারপর এগুলিকে 50 থেকে 100টা সেট করে সারিবদ্ধ করা হয়। তারপরে এগুলিতে ওপর থেকে বারুদ ঢালা হয়। তারপর প্রথমে কেটে রাখা কার্ডবোর্ডের পিসগুলোকে এর মধ্যে দিয়ে চেপে দেয়। পরে এই কার্ডবোর্ডের ওপর আবার বারুদ ঢালা হয়, যাকে আমরা ডাবল শট বলি, রকেটকে পাওয়ার দিয়ে ওপরে ওড়ানোর জন্য আর দ্বিতীয়টি ওপরে ফাটার জন্য।
এবার এগুলিকে প্যাক করা হয় এবং বাজারে পাঠিয়ে দেওয়া হয়। নাম্বার 5-এ হলো চরকাবাজি। এই চরকাবাজি বানানোর প্রসেস খুবই সহজ। এটা বানানোর জন্য লম্বা লম্বা পেপার টিউবস বানানো হয়, যার মধ্যে বারুদ ভরে দেওয়া হয়। তারপরে এগুলির রডের সাহায্যে রোল করা হয় এবং সাঁচের মধ্যে রাখা হয়, যাতে এগুলির আকৃতি না বদলে যায়। এরপর রোল করে নেওয়া টিউবসগুলির ওপরে ও নিচে আটা দিয়ে কভার লাগানো হয়। তারপরে ওগুলো প্যাক করা হয় এবং মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিও এটুকুই। এর মধ্যে কোন বাজিটা বানানোর প্রসেস তোমার সবথেকে ভালো লেগেছে, নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এরকম আরও পছন্দের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ।